হাজবেন্ড বাজার করে চলে এলো, দেখো মুড়ি, আর এদিকে নিয়ে এসছে চেনাচুর, এখানে কি গুঁড়ো দুধ, আর এনেছে সজনা ডাঁটা, উচ্ছে, টমেটো, আর হচ্ছে লেবু। ভালো করেছো। আর এদিকে এনেছে ঢেঁড়স, পটল, কুমড়ো, আর নিয়ে এসছে দেখো কত রকমের। এই দেখো হেভি লাগে এই পাঁপড়টা। এ দেখো মুসুর ডাল, এই মুগ ডাল, মুসুর ডাল, আর এটা দেখো পাঁপড়, সে আলু ভাজার মতন। শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, শুকনো লঙ্কা, আর হচ্ছে ছোলা। আর এনেছে এখানে কাঁঠালি কলা, আলু, যেহেতু আলু আছে বলে অল্প আনতে বলেছি, পেঁয়াজ আনতে বারণ করেছি, আছে। আর চাল এনেছে। আর আমাদের টিফিন এখনও মতো যে আনাজ আছে, একটু পটল আছে। আর এসে এই যে হাঁপিয়ে বসে পড়েছে, আর শরীর চলছে না। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমাদের জন্য টিফিনে নিয়ে এসছে কি দেখি, কচুরি, কচুরি আর তরকারি। চলো খাই। দেখো ছোলার ডাল দিয়েছে দু বাটি, এক বাটি তুলে রেখে দিলাম, ও বললো যে রেখে দাও, এত কে খাবে। আর এই যে আলুর দম নিয়ে এসছে ওর জন্য হচ্ছে। কী গো ছোলার ডালটা কেমন করেছে?
ভালো।
ভালো করেছে? এক জায়গায় দুজনে নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
দেখো গরমের মধ্যে ঘরেতে চলে এসছে আনাজ কাটার জন্য, বাইরে বসেনি, বাইরে প্রচুর গরম বলে মনের সুখে আনাজ কেটে যাচ্ছে। খেতে এত ভালোবাসে ডাঁটা, আর কি বলবো, খালি ডাঁটা ডাঁটা ডাঁটা।
আরে সজনে ডাঁটা এখন খাওয়া ভালো জানো,
তুমি খাও না বাবা, তুমি খাও,
সজনে ডাঁটা, তারপরে টক তেতো, এখন এই সময় খাওয়া খুব ভালো এগুলো। এই জন্য তো সজনে ডাঁটা পটল আলু দিয়ে বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল করব। কালকে লাউ দিয়ে ডাল আছে, পটল পোস্ত আছে একটু। ভালো লাগছে না জানো কিছু, গরমের মধ্যে মনে হচ্ছে না শুয়ে পড়ি, আমার আর কাজ করতে একদম ইচ্ছা করছে না।
শুয়ে পড়ো, আমি রান্না করে দিচ্ছি।
আনাজগুলো নিয়ে গিয়ে ওইটার মধ্যে ভরে দাও না, বাইরে রেখেছি মেঝে।
এখন থাকুক ওটাই শোকাক রোদ্দুরে।
এতক্ষণ শোকাবে? তুমি যে কত কুড়ে না, মানে পৃথিবীতে তোমার মতন তোমার মেয়েও হয়েছে।
বাবা তুমি যে কত কাজের,
আমি সারাদিন যে কি করি আমাকে সবাই দেখে।
সে আমি জানি, হাড়ে হাড়ে টের পাচ্ছি বাবা।
হ্যাঁ সেটাই ভাল লাগে গরমের মধ্যে।
ভাল লাগছে না, শুয়ে পড়ো, খেয়ে দে,
হ্যাঁ এমনি এমনি রান্না হয়ে যাবে।
সব হয়ে যাবে।
এখন তো তুমি কুড়ে হয়ে গেছো।
ঠিক আছে নাও।
আজকে কাতলা মাছ এনেছে, এই যে কাতলা মাছ 4 পিস রান্না করব। আর এই যে আর 4 পিস তুলে রেখে দিলাম। আর এই যে চিংড়ি মাছ, এই হচ্ছে আজকে মাছের বাজার করেছে। আর এখন গরমে না, আমি বলেছি মাছ বেশি আনতে না, আর ও 3-4 রকম 5 রকমের মাছ নিয়ে এসে রেখে দেয়। আর এই বড্ড অতদিনে না সেই নষ্ট হয়ে যায়, গন্ধ বেরোয়, ভালো লাগে না। আর এই দেখো কাতলা মাছ, এটা এখন করব রান্না। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি, চলো কি কি রাঁধবো। মাছের ঝোল করব, পটল, আলু, সজনে ডাঁটা কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আর এই যে মাছ রেখে দিয়েছি। আর বড়ি দিয়ে করব, বড়ি ভেজেছি। আর ওই এটা নিয়ে এসেছিলো, পাঁপড়টা নিয়ে এসছে, একটু ভেজে দেখছে কেমন লাগে। আর এখানে জিরে গুঁড়ো করে নিয়েছি, দেখো ভেজে গুঁড়ো করে এখানে রেখেছি। আর এখন নুন হলুদ দিয়ে করবো। আমার না খুব কষ্ট হচ্ছে জানো আজকে আরও।
ঠিক আছে, নাও করো।
আজ মাছ ভেজে নিয়েছি, আর এই যে বড়ি, আর এখানে দিয়েছি আনাজ ভাজতে, আর টমেটোটা দিয়ে দিলাম, গোটা গোটা টমেটোই তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে নুন দিয়ে চাপা দিয়ে দেবো, চলো। আর এই যে ভাজা ভাজা হয়ে গেছে আনাজটা, এবার মশলার গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আনাজটা কষে নিয়ে, আর এই যে বড়িগুলো ছেড়ে দিয়েছি জল দিয়ে, এবার চাপা দিয়ে দেবো, ফুটে এলে মাছটা দেবো। চলো রান্না করতে করতে সিলিন্ডার হয়ে গেছে শেষ। আর এই যে যাচ্ছে সিলিন্ডার নিয়ে, এই যে সিলিন্ডার রেখেছে, লিফটে উঠবে। আর ভাই এসছে, ভাইকে বললাম যে জামাইকে নিয়ে যা, এই যে শুয়ে আছে ভাই, দেখা যাচ্ছে না। আর যে ভাই শুয়ে শুয়ে ফোনে কথা বলছে, তো ভাইকে বললাম যে যা জামাইকে নিয়ে বাইকে করে, তো ও নিয়ে যাবে এখন বাইকে করে, তাহলে আর ওকে রিক্সা করে যেতে হবে না। তো ফোনে কথা বলছে শুয়ে শুয়ে। কি গরম বাবা, কি কষ্ট হচ্ছে। আর দেখি জাস্ট কষেছি, মশলাটা কষে নিয়ে জল দিয়েছি, জল দেওয়ার সাথে সাথেই গ্যাসটা চলে গেল। শুধু ভাত আর এটা হয়ে আছে। আর এই দেখো সিলিন্ডার রেখেছে। আর এই যে বলছে গরমে আর তোমাদের জ্বালায় মরে যাবো, বাঁচবো না, এত জ্বালা, দিয়ে আবার ছুটছে। গরমে আর পারছি না। ওই ঘর থেকে দেখো না মনে হচ্ছে আগুন ঝলসাচ্ছে। আর এখন যদি বন্ধ করে রাখি না, তাও বাইরের যে হাওয়াটুকু দিচ্ছে, আর বন্ধ করে রাখলে সে হাওয়াটুকুও দেবে না, এত কষ্ট হচ্ছে। তাও যে আমরা তো যেহেতু গ্যাস তো আমরা কিসে নিই গো, আমরা গ্যাস আরও আমরা গ্যাস কিসে নিই, না না কিসে নিই আমরা, এটা কি বলে, আমরা ব্ল্যাকে যেহেতু গ্যাসটা নিই, তার জন্য কি হয় ফোন করলেই সঙ্গে সঙ্গে গ্যাস পেয়ে যাই।
আর আমাদের না এখন ওই আগে যেরকম ইন্ডাকশানটা ছিল, ইন্ডাকশান আর গ্যাস দুটো মিলিয়ে করতাম, অনেক দিন চলতো। আর এখন শুধু গ্যাস তো ওই এক মাস, এক মাস 10 দিন এরকম যায়। তো চলো ওরা বেরিয়ে যাক আনতে। ভাই যা দিয়ে ওই যাব। এই তাহলে হাবুর থেকে একবার তেলটা নিয়ে আসবা, নিয়ে চলে আসো তাহলে, যাও। যাচ্ছে এখন, তো চলো আবার আসলে কথা বলবো। দেখো আমরা আসার পর থেকে আজকে 2 মাসের কাছাকাছি হয়ে গেল না, এই গ্রিলটা এত জাম, মানে কি বলবো, টানাই যায় না, এত কষ্ট হয়। তাই কাকার যেহেতু সাইকেলের দোকান, কাকার দোকান থেকে ওই কি তেল নিয়ে এলো, ওই নিয়ে এসে দিচ্ছে, যাতে পুরো একদম ক্লিয়ার হয়ে যায়। আর ভীষণ অসুবিধা হয়, মানে দুপুরবেলা যে একটুখানি তালা মেরে দরজাটা খুলে রাখবো, আমি টানতেই পারি না, আমার হাত পুরো ব্যথা ধরে যায়। আর এই দেখো হাজব্যান্ড সব এনে দিয়ে দিচ্ছে। আর এই যে সিলিন্ডার এসে লাগিয়ে দিল, এই এখন মাছের তরকারিটা বসিয়েছি। আর আজকে আমি করব কালার, দেখো বার্গেন্ডি কালার গুলছি, আজ মাথাটায় দেব। দিয়েও কাজ করছে ওদিকে, আমি ততক্ষণে মাথায় দিয়ে নিই। চলো সবাই বললাম যত ওখানে না পুরো দিলে মানে একদম ক্লিয়ার হয়ে যাবে। যে ছোটো কাকা এসেছিলো সকালবেলাও দেখে গেল, সঙ্গে সঙ্গে ওকে বললো দোকানে যেও দিয়ে দেবো। আর দেখো চলো কাজ করুক, ততক্ষণ আমি কালারটা গুলে মাথায় লাগাই। স্নান করে চলে এলাম। আর এই দেখো খাবার বাড়ছি, এখন বাজে হচ্ছে 3টে, অনেক দেরি হয়ে গেল কালার করতে করতে। তো চলো খাবার দাবার বাড়ি, এখন পাঁপড় ভাজবো, এই যে কড়া পেতেছি, চলো তারপরে আসছি। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর এত সুন্দর টেস্ট হয়েছিল না মাছের ঝোলটা, কি বলবো, খুব স্বাদ হয়েছিল মাছের ঝোল। আর এই পাঁপড়গুলো একটু ভাজবো, মেয়ে দেখলে আর সহ্য করতে পারে, বলে মা এখনই ভেজে ফেলো খাই। আর ডাল ছিল আগের দিনের লাউ ডাল, সেটা গরম করলাম যে পাতে ওটা দিয়ে আর ওই পাঁপড় দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখো কি সুন্দর, অল্প একটু দিলেই দেখি ফুরফুর করে একদম ফুলে যাচ্ছে। তা দিয়ে পাঁপড় কটা ভেজে নিলাম। হাজব্যান্ডও বললো চলো আমরা এ দিয়ে খাবো, চাটনি দিয়ে খাবো পরে। ওই যে অল্প কটা মতন পাঁপড় ভেজে নিলাম, নিয়ে এবার খাবার বাড়তে যাব। আর পাঁপড়গুলো না কি স্বাদ, কি বলবো, এত। এটা ভালো লাগছে, ভালো লাগছে না?
না না, ওটা সাদা ভালো লাগে নাকি?
এগুলো বেশ কি বলতো রবার টাইপের, বুঝছো? আর সরে আসো, সরে আসো, এগুলো রবার টাইপের না?
এইটাই ভালো। হুম, কত এটা 70 বললো?
কোনটা 80?
এটা
এইগুলো 50 করে, এইগুলো 50, প্লাস্টিক গুলো 50। কিন্তু এ ভাল লাগছে না, এগুলোই সুন্দর না?
ঠিক আছে,
এই যেটা নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো।
এটাই ভালো।
চলো ওদিকে দেখো পাশের দোকানে।
কত নিলা গো? আসি কাটলে একই নিলা দাও, ওইটাই তো।
তারপরে চলে এলাম মাথার ওই গার্ডার নিতে, তারপরে টিপের পাতা নিলাম, তারপরে একটা স্টিক সিঁদুর নিলাম। ওই দোকানে বক বক করছি আর সব বার করতে বলছি। এমনি তো বেরোনো হয় না, আর এই সব কাজ করব বলেই কালকে বেরিয়েছিলাম রাত্রিবেলা। এক কাজে দু কাজ সবই হয়ে গেল।
আজকে অনেকক্ষণ পর এলাম, সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, প্রতিদিনই একই জিনিস হচ্ছে। আর আজকে গেছিলাম একটুখানি বাজারে অনেক দিন পর, মানে কি বলবো কত কি মানে টুকটুক করে যে কিনেছি। আর সব থেকে একটা কি জিনিস কিনেছি জানো, এই গরমে হচ্ছে মানে শরীর পুরো স্বস্তি দেওয়ার জন্য। সত্যি কথা বলতে টাকা পয়সারও ব্যাপার আছে, যখন তখন ইচ্ছা থাকলেও তো হয় না, বিশাল যে একদম বড় ইচ্ছা করব সেটা কমপ্লিট করতে পারবো না, সেই জিনিসও আমি করি না, সব কিছু বুঝে শুনে করতে লাগে। তা হাজব্যান্ড আর আমি বেরিয়েছিলাম, তখন বাজে 7টা, একটু বাপের বাড়িতে দেখা করে তারপরে ওখান থেকে বাজার গেছিলাম। দেখাচ্ছি তোমাদেরকে কি কিনেছি। এই যে স্ট্যান্ড পাখাটা কিনেছি, স্ট্যান্ড পাখাটা কিনেছি জানো তো, প্রচণ্ড গরম। আর আমি যখন লাইভে বসি না আমার খুব কষ্ট হয়, আমার মানে এত গরমে কষ্ট হয় আমি সহ্য করতে পারি না। তা হাজব্যান্ড আর আমি গেছিলাম, আর এই পাখাটা কিনেছি কেন, এই গরমের মধ্যে আমরা যেহেতু তিনজন একই সাথে শুই, ওই জন্য এই পাখাটা কিনেছি। কারণ এখন এসি কেনার মতন সত্যি কথা সামর্থ্য নেই, যদি থাকতো কিনতাম, কেন অনেক কিছু প্রেশার আছে মাথার ওপর, ওই জন্য আর কিনলাম না। তা কিনবো দেখি বর্ষা পেরিয়ে গেলে আগস্টের দিকে হয়তো পারলেও কিনতে পারি। আর তোমাদেরকে বলেছিলাম আমার মিক্সিটা খারাপ হয়ে গেছিলো, এই দেখো আমি আলাদা করে মিক্সির বাটি নিয়ে এসেছি, আলাদা করে মিক্সির বাটি নিয়ে এসেছি। দেখো আমি অনলাইনেও দেখেছি জানো তো, কিন্তু অনলাইনে অনেক দাম, এত দাম না, আমি বললাম বাবা এত দাম, তার থেকে আমার বাইরের বাজারই ভালো। আর আমি সব দেখে ঠেকে নিয়ে এসেছি, দেখো সুন্দর। আর আমার খুব অসুবিধা হচ্ছিলো কদিন ধরে ভাবি, হাজব্যান্ড শুধু বলে যাও না, তুমি শুধু বলো, আর মশলাপাতি বাটতে না খুব আমার কষ্ট হয়। আর কিনে নিয়ে এসেছি কি জানো, এই যে এই টেবিল ক্লথটা কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর দেখো। এই যে এইটা না মা পছন্দ করেছিল, আমার একদম ভালো লাগে না, মানে কি বলতো সেই কাঠের কাঠের মতন আমার দেখতে ইচ্ছা করে না, তাই এটা আমি কিনে নিয়ে এসেছি। আমার এটা খুব ভালো লাগছিল, তোমরা বলো কেমন হয়েছে।
এটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, আর আমার জন্য এটা কিনেছি। এটা না আমার খুব পছন্দ হয়েছে, বেশ নতুনত্ব লাগলো দেখতে, তাই ভাবলাম নিয়েই যাই। খুব সুন্দর। আমি খুব একটা পরি না জানো তো, আমার সত্যি কথা বলতে আমার এইসব জিনিস না অত পরতে ভালো লাগে না। সিটি গোল্ড বলো বা কোনো চুড়ি টুড়ি বলো, আমি অত পছন্দ করি না, কিন্তু দেখো এটা খুবই পছন্দ হয়ে গেল দেখতে। তো হাজব্যান্ড বললো যে নাও, ভালো জিনিস, দেখতে ভালো লাগছে। আর এই টুকটাক কিনলাম। মেন হচ্ছে এই পাখাটা, যেইটা এই গরমে খুব স্বস্তি দেবে। খুবই কষ্ট পেয়েছি এই কদিন, তোমাদেরকে বারবার বলেছি খুব কষ্ট হচ্ছে, রাতে ঘুম নেই, দুপুরে ঘুম নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না অনেকটা লোককে হয়তো ভাবতে পারো তোমরা যে এত গরম ছিল তখন কিনলে না, এবার টাকা পয়সারও ব্যাপার আছে, হাতে আসবে তবেই তো কিনবো না। আর এই কিনেছি, আর আমার স্টিক সিঁদুর কিনেছি একটা, টিপ কিনেছি, মাথার গার্ডার কিনেছি। এই টুকটাক করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এখনও পর্যন্ত খাইনি জানো তো, এখন বাজে 12:30। আমি বাজার থেকে এলাম 10:45 নাগাদ, তারপরে একটু লাইভে বসলাম, কেন এখানে আমার একটু বসতেই লাগে, লাইভে কথা টথা বলি। আর এখন আমরা খাবো, খাওয়া দাওয়া, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে ওই ঘরে শুয়ে পড়েছে। মেয়ে আমার ঘুমোচ্ছে। আর এখন হাজব্যান্ড আর আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আর কি খাবো জানো আজকে, চলো দেখাচ্ছি। আজকে ভাবছি খাওয়ার আগেই কি লাইভটা শেষ করবো না খেয়ে এসে করবো শেষ, বুঝতে পারছি না। আমি লাইভে বসেছিলাম বলে হাজব্যান্ড আলু ভাজা করে রেখে দিয়েছে, ভাত আছে, জল ঢালা ভাত আর আলু ভাজা খাবো। তা চলো, এখন অনেকটা দেরি হয়ে যায়, লাইভে বসি সবার সাথে একটু কথা টথা বলি তো, ওই জন্য একটু দেরি হয়ে যায়। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে আসছি, দেখি যদি পারি তাহলে তোমাদের সাথে রাত্রেবেলায় ভিডিওটা শেষ করবো কথা বলে। চলো, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 8:45। আর আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে ঘুম থেকে, হাজব্যান্ড এখনও পর্যন্ত বেরোতে পারেনি, ও গেছে সানে। আর ও যাবে বলে ওর টিফিনটা মানে করে দিচ্ছি, ছাতু গুলে দিচ্ছি, ছাতু খেয়ে যাবে, কাঁঠালি কলা এনে রেখেছে, ওই খাবে। তা আজকে না আমাদের টিফিন করবো সকালে কাঁঠালি কলা আর আমার দই পাতা আছে, দই আর চিড়ে দিয়ে টিফিন মেয়ে আর আমি খাবো। তা ওকে বললাম, ও বলছে আমি খাবো না চিড়ে ফিরে এইসব, খেতে চায় না কিছু। দিয়ে ওই ছাতু শরবত করে দিচ্ছি আর আমরা এই চিড়েটা খাবো। তা কি বলবো, সকালবেলা এই উঠলাম, আজ সত্যি অনেকটা দেরি হয়ে গেছে। জানো তো মাঝরাত্রির থেকে দেখছি না বাইরের হাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। বাইরে যে একটা হাওয়া দিচ্ছিল কালকে এত, মানে রাস্তায় গেছি আর বাড়িতে ঢুকতে ইচ্ছে করছে না, এত হাওয়া। ঠিক দেখছি একটা দুটো থেকে হাওয়া পুরো বন্ধ হয়ে গেছে, একদম বন্ধ হয়ে গেছে হাওয়া।
কী করলাম রাত্রিবেলাতে, যেহেতু টেবিল পাখা কিনেছি, তোমাদের স্ট্যান্ড পাখা তোমাদের তো দেখালাম, টেবিল নয় একে স্ট্যান্ড বলে। আর দিয়ে আমি না ওই টেবিল পাখা স্ট্যান্ড পাখার মধ্যে গুলিয়ে যাই। টেবিল পাখা মানে হচ্ছে ওই ছোটোগুলো, আর স্ট্যান্ড মানে হচ্ছে ওই লম্বা পাখাগুলো। দিয়ে ওই কালকে পাখা চালিয়েছি, ভালো ঘুমটা ভালো হয়েছে। দিয়ে আজ দেরিও হয়ে গেল উঠতে, এখন যাবে হাজব্যান্ড দেরি, আজ দেরি করেই যাবে, ফোন করে দিল একটু দেরি হয়ে গেছে। আর ওই খাবারটা করে দিই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে রাতে তোমাদের বলেছিলাম যে খাওয়া দাওয়া করে যখন খেয়ে দিয়ে উঠলাম, গা ধুতে গেছি, তখন বাজে 1:10। 1:10-এ কাল গা ধুতে গেছি, খেয়ে উঠলাম একটা 1:05-এ খেয়ে উঠেছি রাতে। তা 1:10 বাজে তখন গা ধুতে গেলাম। আজকে এত রাতে আর শেষ করবো না, সকালবেলা উঠেই শেষ করবো। তা চলো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো আবার পরের ভিডিও নিয়ে একটু পরে আসছি। সব কাজকর্ম করবো, টেবিল ক্লথটা কিনেছি পাতবো। আর আমার না যে কোনো জিনিস না কিনে আনলে রাখতে পারি না, জামা কাপড় বলো আর যাই বলো। তা টেবিল ক্লথটা পেতে দেবো। চলো আর আজকে এই জায়গাগুলো সব পরিষ্কার করব ভালো করে, সার্ফ জল দিয়ে পুরো দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করবো। চলো আর রান্না বান্না কী করবো সব শেয়ার করবো।